হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome to Susmita's vlog. অনেক দিন পর, বলতে পারো এক যুগ পর ভিডিও নিয়ে হাজির হয়েছি, কারণ হচ্ছে গিয়ে মাঝখানে একটু প্রবলেম ছিল তাই। তো দেখো সেই ফ্ল্যাটের থেকেই শুরু করলাম। এটা কাতলা মাছ, আজকে হবে হচ্ছে গন্ধরাজ কাতলা। মাসি চলে যাবে, তার আগে হচ্ছে কি সেদিনকারেই আমার বর বললো যে গন্ধরাজ কাতলা করতে জন্য ও সেটা করছে। দেখো কাতলা মাছ এনেছে, কাতলা মাছগুলো দেখেছো? আমি ধুয়ে কিন্তু আমি অলরেডি নুন হলুদ মাখিয়েও রেখেছি, এবার মাসি করবে সেটা। সত্যি মানে পরে পরপর ভিডিওগুলো সবই করা রয়েছে, কিন্তু আমার আর ভিডিওগুলো ছাড়া হয়নি, কারণ একটু প্রবলেমের জন্য তো বলছি। আর দেখো এদিকে ডাল হচ্ছে আর ওদিকে রুটি হচ্ছে সকালের জন্য। তো এই কয়দিন তো অনেক মজা আনন্দ সব কিছুই হলো, সবাই একসাথে অনেকটা টাইম ভালোভাবে কাটিয়েছি। কিন্তু এবার তো সবাইকে বাড়ি ফিরে যেতে হবে, এজন্য মাসি ভাই আর দিদা চলে যাবে। ওরা আগের দিন তো জেঠি আর দাদাও চলে গেছে। আর এখানে দেখো মা রুটি বেলছে, আর ওখানে চিংড়ি মাছ দেখলাম, ওখানে হচ্ছে পটল চিংড়ি বাটা হবে। এই জন্য দিদারও একটু মন খারাপ ছিল। তো যাই হোক ওরা চলে যাবে, ভাইয়েরও পড়া আছে, কলেজ আছে, এর জন্য ওদেরকে আর আটকাতে পারিনি। কিন্তু মা আর বাবা থাকবে, যেহেতু আমার বর বাইরে গেছিলো তারপরে, এর জন্য ওরা ছিল ফ্ল্যাটে। তো আমার শাশুড়িও আছে। তো যাই হোক দেখো এখন মাছগুলোকে ভেজে নেওয়া হচ্ছে, কারণ হচ্ছে সত্যি খুব সেদিনকারে খারাপ লাগছিলো, কারণ এই দু তিন দিন সবাই অনেক মজা করে, অনেক অনেক বছর মানে বিয়ের পর, বিয়ের আগে তো প্রায় একসঙ্গে সবাই থাকতাম, বিয়ের পর মানে অনেক অনেক দিন পর আবার সবাই একসাথে ছিলাম, একসাথে শোয়া খাওয়া গল্প সব কিছুই করছিলাম। যাই হোক বলে না ভালো দিন বেশি সময় থাকে না, এর জন্য ওরাও চলে যাচ্ছে, আবার পরে আসবে। তো দেখো কিন্তু মশলাটার মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে পুরো একটা মশলা কিন্তু পেস্ট করেছিল, সেইটা দই ফই দিয়ে সেটা কিন্তু ও অলরেডি মানে কষাচ্ছে। আর এদিকে দেখো এদিকে কিন্তু চিংড়ি মাছ, কালো জিরে, তারপরে পটল, লঙ্কা, সব পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে এদিকে ভাজা হচ্ছে, ওটা হবে পেস্ট। তো দেখো এখানে গন্ধরাজের কিন্তু গন্ধরাজ লেবুর যে উপরের খোসাটা সেটা কিন্তু হালকা হালকা করে যাতে সাদাটা যাতে না তিতো লাগবে সেটা কিন্তু ঘষে রেখেছে। আর এই যে মশলাটা দেখতেই পাচ্ছ ভালোভাবে কষাচ্ছে। তো কিন্তু সত্যি দারুণ করেছিল রান্নাটা, কিছু বলার নেই রান্না নিয়ে। এই কদিন তো ওই রান্না করলে আর খুবই ভালো রান্না করেছে। তো এটাকেও কিন্তু আমি একদিক দিয়ে ও একদিক দিয়ে করে নিচ্ছে, আমিও ভিডিও করছি, ওকে হেল্প করছি ভালোভাবে। আর মাছটা না সত্যি কথা বলতে খুব ভালো ছিল, খুব ভালো কাতলা পেয়েছিল। তো যাই হোক, তো এইটা ওরা এই ও এটা করে খেয়ে তারপরে ওরা তাড়াতাড়ি দুপুর দুপুরই বেরিয়ে পড়বে, নাহলে ট্রেনে নাকি ভিড় হয়। যাই হোক, তো মশলাটাকেও ভালোভাবে কষাচ্ছে। তোমরা কী কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানিও। এবার থেকে হ্যাঁ আবার রেগুলার ব্লগ বা ভিডিও আপলোড করব আমি। এই কদিন সত্যি অনেক অনেক দিন পর, প্রায় দু সপ্তাহ পর আমি ভিডিও আবার ছাড়ছি। এখানে কিন্তু দেখো লেবু কিন্তু আবার একটুখানি হালকা ওই উপরেরটা ঘষে দিল। তো এটা করতে করতে ওইদিকে চিংড়ি মাছটাও হয়ে গেছে, এটাকে এবার পেস্ট করতে হবে ভালো করে।
এটা একবার কেউ বানিয়ে বাড়িতে খেয়ে দেখো, সত্যি অসাধারণ লাগে, হয়তো তোমরা অনেকেই খেয়েছো। এর মধ্যে আমার ছেলে আবার স্কুল গেছিলো, দেখো চলে এসছে ও। ওখান থেকে দেখো কেমন বদমাশি করতে করতে নামছে। ওকে বলছি আয় আয় উপরেও আসবেই না, ওইখানেই দাঁড়িয়ে রয়েছে। মানে খুব মজা পেয়েছে আর কি ওইখানে হেলতে দুলতে হাঁটতে। আমাদের তো ওই বাড়িতে নিচে থাকতাম, তো ওখানে তো সিঁড়িতে উঠতে পারতো না, যখন উপরে যেত তখনই উঠতো, আর এখানে তো একদম উপরে উঠতে দেখো কীভাবে লাফিয়ে লাফিয়ে আসছে, উপরে উঠতে হয়। তো যাই হোক, ও আসুক, ওদিকে বদমাশি করুক আর আসুক, ওকে তো কিছু বলার নেই। আর এখানে আমার অলরেডি দেখো চিংড়ি ইয়ে পটলটা আমি পেস্ট করেছি, পেস্ট করাও হয়ে গেছে। এখন লঙ্কাগুলো আধ কাঁচা আছে, সেগুলোকে ভালোভাবে পেস্ট করে নেবো। আর এইটা দেখছো, এটা কিন্তু দই কাত অলরেডি হয়ে গেছে, হয়ে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো, দাঁড়াও। এটাও স্যারের বাড়িতে পাঠাচ্ছি, তাই আগে তুলে নিলাম। এবার মাসি কিন্তু উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিয়েছে। সত্যি সত্যি খেতে জাস্ট ওয়াও, অসাধারণ হয়েছিল। এবার তারপরে সবাই খেয়ে নিলাম আমরা, খাওয়া দাওয়া হয়ে গেল। দেখো এবার তো ওদের খাওয়া গেছিলো, আমরা সবে খাচ্ছি, আমি লাস্টে খাচ্ছি আমি। আর ওদিকে দেখো চলে যাচ্ছে। এবার মাসিকে বললাম একটু মিষ্টি নিয়ে যা, কারণ অনেক মিষ্টি আছে, তো সেটাই নিচ্ছিল। দেখো মিষ্টিগুলো, মিষ্টিগুলো কিন্তু সত্যি খুব সুন্দর খেতে। যাই হোক, আমার দিদারা মুখ দেখেই বুঝতে পারছো ওদের কতটা মন খারাপ, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। এই যে আমি দেখো এটা ভাই করে দিচ্ছিল ভিডিও। তো যাই হোক, এটা হচ্ছে রাত্রিবেলা, এটা হচ্ছে রাত্রিবেলা আবার রুটি আলু ভাজা হয়েছিল। চলো এই ব্লগটা এত অবধি, এটা অনেক ছোট ব্লগটাই বানালাম। আবার পরে আবার এর নেক্সট দিন এরপর কি কি করলাম, অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আছে, তো সেগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্লিজ আমার পেজটা ফলো করে দিও। এখানে কিন্তু ডিম দিয়েই হবে এটা। চলো বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগ। ততক্ষণ সবাই ভালো থেকো।